আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আমরা খুব সুন্দর কোরবানি ঈদের জন্য পাকিস্তানি ডিজাইনের কিছু থ্রি পিস কালেকশন নিয়ে। ফিয়ার্স, আজকে যেই ড্রেসগুলো দেখাবো এত সুন্দর সুন্দর ড্রেস থাকবে, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ড্রেস থাকবে, আশা করছি সবার ভালো লাগবে। কোরবানি ঈদের জন্য নিয়ে নেবেন ঝটপট। ড্রেস ফেয়ার থেকে দেখাচ্ছি। ভিডিওর স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, এই দুইটা নাম্বার যোগাযোগ করবেন। 1/50 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1200। Fierce দেখেন এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, এভাবে স্টোন দেয়া।
দাম
তো আমরা শুরুতেই এটা দেখাচ্ছি, একেবারে নিউ কালেকশন।
একদমই নতুন।
তো দেখেন এই ড্রেসটার ক্যাটালগটা কত সুন্দর, দেখেছেন?
আমি না
মানে পরার পর কি পরিমাণে সুন্দর লাগছে, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন কি সুন্দর একটা ড্রেস দেখেন। ওকে, সো এটা সাথে আছে কি কি, নিচে কিন্তু ঝুল দেয়া আছে। হ্যাঁ, হাতাটা কত সুন্দর করে কাজ করা, এই দেখেন পুরা গর্জিয়াস।
সালোয়ার মধ্যে
এটা হচ্ছে আপনার ম্যাচিং এ পাজামা এবং ইনার শ্যান্টন ফ্যাব্রিক্সে এসছে। এই যে দেখেন, সো বডিটা যেই ফ্যাব্রিক্সে ক্র্যাপ শিফন, এবং ওড়নাটাও কিন্তু সেম ফ্যাব্রিক্স ক্র্যাপ শিফনের মধ্যে, খুবই পাতলা একদম আরামদায়ক ফ্যাব্রিক্সে এসছে।
ছেড়ে দে, অন্য ছেড়ে দে। একটু পেছন থেকে দেখো পুরোটাই।
ওড়নাটা এত বেশি সুন্দর দেখেন, মাশাআল্লাহ। যার যেটা লাগবে দেরি না করে ঝটপট করে অর্ডার করে ফেলবেন।
এটা কিন্তু সবগুলো কালারই খুবই সুন্দর।
এটার কালার আছে, আমরা কালার দেখাচ্ছি। এই দেখেন, এই দেখেন একদম ঈদের জন্য কিন্তু নিয়ে নিবেন।
যেহেতু সামনে কোরবানি দেখো সালোয়ার,
এটা হচ্ছে পাজামাটা, নিচে হচ্ছে এরকম ঝুল দেয়া আছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, কত সুন্দর দেখেন, একদম ম্যাচিং এর মধ্যে অল ওভার, খুবই চমৎকার ক্যাটালগ ড্রেস।
প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই
আপনারা হচ্ছে ক্যাটালগে যেভাবে আছে ড্রেসটা সেভাবে কিন্তু বানিয়ে নিতে পারবেন। ড্রেসের সাথে কিন্তু ক্যাটালগ আলাদা আলাদাভাবে পেয়ে যাবেন।
আলাদা কাটানো।
প্রত্যেকটা ড্রেসে আলাদা আলাদা করে ক্যাটালগ আছে। আমরা অত ক্যাটালগ দেখাতে গেলে কিন্তু আমাদের দেরি হয়ে যাবে, ঠিক আছে?
ওড়নাগুলো কিন্তু অনেক বড়।
প্রাইস কত রাখছেন?
এটা প্রাইস দিচ্ছি 2450। হোলসেল নিলে প্রাইসটা কমে আসবে, সেক্ষেত্রে আমাদেরকে নক দিলেই হবে।
আচ্ছা, 2450 টাকা হোলসেল যারা নিতে চান যোগাযোগ করবেন। এখন দেখাবো আপনাদেরকে আমরা এই চমৎকার ড্রেসটা ক্যাটালগের, ঠিক আছে? ওড়নাটা কত গর্জিয়াস, ড্রেসটা দেখেন কি সুন্দর। এই যে দেখেন
একদমই পাকিস্তানি ডিজাইনের।
খুব সুন্দর পাকিস্তানি ডিজাইনের মধ্যে। এটা দেখেন এখানে ঝুল দেয়া আছে, অল ওভার ভিউটা দেখেন, নিচে যেরকম ঝুল দেয়া আছে।
দেখ কি
এটা হচ্ছে আপনার ওড়নাটা, মাশাআল্লাহ।
সুন্দর।
এটা লুকটা দেখেন ভিউয়ার্স কি পরিমাণে নাইস, ঠিক আছে?
প্রাইস অনলি 2450।
প্রাইস থাকছে 2450 টাকা। যারা হোলসেল নেবেন তারা আলাদাভাবে কথা বলে নেবেন।
হোলসেল নিলে
এটা কিন্তু হচ্ছে আরেকটা কালার এবং এটাও কিন্তু কন্ট্রাস্টে এসছে।
ওর কথা হতো সব ভিডিওতে সব,
এই ড্রেসটার ওড়নাগুলো মূলত কন্ট্রাস্টে এসছে। এই যে দেখেন পুরোটা দেখাচ্ছি পাকিস্তানি ক্যাটালগের, রাইট, ঠিক আছে।
কিন্তু সবগুলোই পাকিস্তানি ক্যাটালগের, একদম সেম সেম
প্রাইস হচ্ছে 2450।
প্রাইস।
ভাইরাল ড্রেস দেখাবো, এই যে দেখেন পদ্মজা দেখাবো, ঠিক আছে?
পদ্মজা
শ্রী, এই যে দেখেন
সুন্দর দুইটা কালার,
এটা দেখেন, নিচে হচ্ছে আপনার এই যে এরকম টার্সেল করা আছে, পুরোটা এভাবে কাজ করা। বডিতে দেখেন সুন্দর একটা ঝুল দেয়া আছে এবং এইটার কন্ট্রাস্টটা মাশাআল্লাহ মাশাআল্লাহ কি সুন্দর দেখেন।
আর পুরো হাতাতেও কিন্তু একদম গর্জিয়াস কাজ।
একদম সম্পূর্ণ হাতাতে গর্জিয়াস করে এই পরের কাজটাই কিন্তু এসছে। ওড়নাটা ও মাই গড, এটা
2.5-3-এর উপরে, 2.5-3-এর উপরে বিভিন্ন জায়গায় সেল হয়। আমরা দিচ্ছি অনলি 2450 টাকা।
আচ্ছা বিভিন্ন জায়গায় সেল হয়। এটা কি সুন্দর, জাস্ট দেখেন।
দুইটা কালার দিয়ে থাকবে, অন্যটা কিন্তু
হ্যাঁ, এটার বেজ অফ হোয়াইটের মধ্যেই থাকছে। এই যে এখানে যে ডিজাইনটা, এই যে এখানে ঝুলটা, এটার সাথে ম্যাচিং করেই কিন্তু ওড়নাটা এসছে। আমরা দেখাই, এই যে দেখেন কালারটা কি নাইস, ঠিক আছে। সো এটার প্রাইস কেমন হবে আপু? দুইটাই কালার এটার 2450 টাকা, ঠিক আছে।
2450। হ্যাঁ, দুইটাই কালার 2450। তো প্রত্যেকটাই ক্যাটালগ ড্রেস, সব তো একটা আসলে ক্যাটালগ দেখানো যায় না।
এই যে দেখেন, এটাও আসলে প্রত্যেকটাই ক্যাটালগ ড্রেস, এগুলো সবই পাকিস্তানি ডিজাইনের ড্রেস। এই যে দেখেন ফুল গর্জিয়াস, দেখেছেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত, নিচে টার্সেল করা, গলায়ও কিন্তু এভাবে টার্সেল আছে, সুন্দর করে ঝুলানো। তো পাজামাটা স্যান্টনে এসছে, ইনার এবং পাজামার কাপড় একসাথে দেওয়া আছে। ওড়নাটা দেখেন, আর এটা হচ্ছে ক্র্যাপ শিফনের মধ্যে, স্টেপ শিফন যেটাকে বলা হয়, ঠিক আছে। জামা এবং ওড়না সেম ফ্যাব্রিক্সের মধ্যে।
আচ্ছা, এই যে এটা একটা পেঁচ কালার আর হচ্ছে বাঙ্গি কালার।
এটার আরেকটা কালার, এই যে দেখেন পেঁয়াজ কালার, এই যে দেখেন।
এটা আমরা আগের প্রাইসে 2250, 2250।
আচ্ছা কত? 2250, ওকে ঠিক আছে। আমরা এখন এই ক্যাটালগটা দেখাবো, ঠিক আছে। এই ক্যাটালগের ড্রেসটা দেখাবো।
প্রত্যেকটা একদমই
এই যে দেখেন কালারটা কি সোবার, দেখেছেন? সুন্দর একটা কপার গোল্ড পাজামা এবং ওড়না, ইনারটার সাথে দিয়ে এটা হচ্ছে ওড়নাটা।
একদম অল বডিতে কাজ করা,
ওকে, প্রাইস হচ্ছে 2450 টাকা। মাশাআল্লাহ, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এই দেখেন, ওকে, এটা হচ্ছে পাজামাটা, ইনারটা, এটা হচ্ছে ওড়নাটা।
প্রত্যেকটাই
ওকে, এটারও তিনটা কালার, আমরা একটা কালার খুলে দেখাই, গোল্ড।
প্রাইস হোয়াইট গোল্ড,
আচ্ছা, এটা হচ্ছে হোয়াইট গোল্ড ডিজাইন, এটার নাম, ঠিক আছে। নিচে এই যে এরকম চড়া করে কাজ করা, গর্জিয়াস, নিচে ডিজাইন দেখেন, হাতাটা দেখেন।
পুরো অল ওভার কাজ করা, যে হাতাটাও কিন্তু সুন্দর কাজ।
আর এটা হচ্ছে বডির উপরের অংশটা, কত সুন্দর, অল ওভার কিন্তু ড্রেসটা গর্জিয়াস। এটার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই গর্জিয়াসের মধ্যে। এটার কালার দেখ, বাঙ্গি কালার, এটা হচ্ছে পেস্ট কালার, ঠিক আছে।
আর হচ্ছে সুন্দর একটা লাইট পেস্ট, আমি একটু পেস্টের
এই দেখেন পেস্ট কালার, ওকে।
2450 টাকা,
দাম হচ্ছে 2450 টাকা। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা কি সুন্দর।
2450। আচ্ছা, 50-এর মধ্যে কিছু রিস্টক হয়েছে, আমরা উপর থেকে দেখাই।
আচ্ছা, এখন এটা গেল লাস্ট 2450।
50, 1850-এর আমাদের
আমরা এখন 1850-এর কিছু রিস্টক হয়েছে সেগুলো দেখাবো।
এগুলা কিন্তু খুবই চাহিদা ছিল।
1850-এর খুবই ডিমান্ডের, হ্যাঁ, আর এগুলোও কিন্তু অনেক বেশি গর্জিয়াস, ঠিক আছে।
এই যে ভি গলাটা দিয়ে জাস্ট আমাদের কালার এসেছে।
আচ্ছা, 1850 টাকাই আছে এখনো, কালার এসেছে, জাস্ট দেখিয়ে দিব।
কালারটা খুলবো বলে এটা খুলি,
খুলেন একটা, প্রত্যেকটাই সুন্দর কালার আসলে। এই যে ঠিক আছে, এই যে দেখেন ড্রেসগুলো,
এটা কিন্তু খুব চাহিদা আগের। এগুলো যেসব আপুরা এই কালারগুলো নিতে পারেননি চাইলে কিন্তু এখন নিয়ে নিতে পারেন।
মাশাআল্লাহ কি দারুণ কালার, জাস্ট দেখেন।
একদম 4 পিস দিচ্ছি আমরা, 4 পিস দিচ্ছি কিন্তু।
4 পিস দিচ্ছে কিন্তু, ঠিক আছে।
এই অনেক বড় না,
এটা হচ্ছে ওড়নাটা, খুবই বড় সুন্দর একটা ওড়না।
সেম প্রাইস আগের মতনই 1850।
ওকে,
এটা খুব সুন্দর কালারগুলো হচ্ছে যে আকাশি কালার, খুব সুন্দর
আচ্ছা 1850 টাকায় পেয়ে যাচ্ছেন। এটার কালার দেখেন, চারটা কালার কিন্তু টোটাল। প্রাইস হচ্ছে 1850 টাকা।
50।
এই ডিজাইনটা দেখেন, খুব সুন্দর ডিজাইনটা দেখেন, কালারগুলো কিন্তু নাইস, যার যেরকম কালার ভালো লাগবে নিয়ে নেবে। এই ডিজাইনটাও কিন্তু একেবারে নতুন।
নিত্য নতুন কালেকশন রাখার চেষ্টা করি। এই যে বাটাটা কিন্তু একদম ইন্ডিয়ান বাটার নতুন ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন।
এই দেখেন, দেখেন কি সুন্দর, অল ওভার গর্জিয়াস, কাজটাও কি সুন্দর। এটা হচ্ছে ইনার এবং এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে।
দেখ, Same price only 1850।
same price only 1850 টাকা।
এটা কিন্তু খুব সুন্দর একটা আকাশি কালার, আর এ হচ্ছে একটা মিন্টি কালার।
পেস্ট কালার, এটা মিন্ট কালার, ঠিক আছে, 1850। এটা দেখেন, এটা হচ্ছে আপনার ব্ল্যাক আর এটা হচ্ছে আপনার মেরুন কালার। এটা দেখেন মেরুন কালার,
পুরো অল বডিতে কাজ। এই হচ্ছে
পাজামা এবং ইনার। এটা হচ্ছে ওড়নাটা দেখেন একদম গর্জিয়াসের মধ্যে, ঠিক আছে, আর একেবারে নতুন, 1850 টাকা।
একদমই নতুন আসছে, প্রাইস কিন্তু রিজনেবল 1850। এটা আরেকটা কালার হচ্ছে যে খুব সুন্দর একটা ব্ল্যাক কালার।
এটার আরেকটা ব্ল্যাক কালার আছে, ভালো লাগলে নিয়ে নেবেন।
এই চাহিদা সম্পূর্ণ একটা ড্রেস ছিল তিনটা কালারের মধ্যে।
আচ্ছা, তিনটা কালার, ব্ল্যাক, মিন্ট এবং হচ্ছে মেরুন কালার, বা হচ্ছে কি যেন বলে ড্রাগন কালার, ঠিক আছে।
এখন কিন্তু তিনটা কালারই পাবে আমাদের কাছে অ্যাভেলেবল।
এই যে দেখেন অল ওভার কাজ, নিচে কিন্তু কাজ করা আছে।
এটা কিন্তু খুব চাহিদা ছিল, এই যে হাতে কাজ করা।
এটার হাতাটা দেখেন, হাতাটাও কাজ, পুরোটা এই দেখাই ড্রেস আপনাদেরকে।
ওনাটা দেখো,
এই যে ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ কি চমৎকার, দেখেছেন?
এটারও কিন্তু সেম প্রাইস 1850।
সেম প্রাইস 1850 টাকা।
একটা হচ্ছে মেরুন কালার,
ড্রাগন কালার আর এটা হচ্ছে ব্ল্যাক কালার। আচ্ছা, লাস্ট ডিজাইন রিস্টক হয়েছে।
এটাও কিন্তু আমাদের নতুনই, মানে আগেরটাই রেস্ট হয়েছে।
এই ডিজাইনটাও কিন্তু অনেক চমৎকার, because of, এটা খোলেন, because of কন্ট্রাস্ট, এটার কন্ট্রাস্টটা এত ভালো লাগে, দেখেন জাস্ট ড্রেস।
হ্যাঁ, এটি একটাই খুলবো। এটাও আপনাদের আমরা লাস্টে দিতে পারি নাই।
এই যে দেখেন কি সুন্দর ড্রেসটা, এটার সাথে পাজামাটা, এটা হচ্ছে ওড়নাটা, দেখেছেন?
সালোয়ার প্লাস ওনাটা
আমরা একটু ধরি, দেখেন কি ভালো লাগে। এটার আর কি কালার আছে আপু?
এটা হচ্ছে
আচ্ছা, এটার আছে একটা সুন্দর লাইট একটা গ্রিন আছে এবং এটার সাথে ওড়নাটা হচ্ছে ডিপ গ্রিনের। হ্যাঁ, সো প্রাইস ছিল 1850।
50।
ভালো লেগেছে আশা করছি। ড্রেস ফেয়ার থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করবেন অথবা চলে আসবেন সরাসরি 1/50 ইস্টার্ন মল্লিকা একতলায়, মানে হচ্ছে লিফটের একেবারে শেষের দিকে ফাস্টফুডের পাশে ওনাদের শোরুমটা। আল্লাহ হাফেজ।